গুড ইভিনিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো শনিবার আর আজকের ব্লগটা আমি ইভিনিং থেকে স্টার্ট করছি। আজকে আর মর্নিংয়ে কোনো ব্লগ করিনি, তো সেই জন্য ইভিনিং থেকে ব্লগ শুরু করছি। তো বাজে এখন অলমোস্ট 7টা। তো এখন মা আর আমি খাচ্ছি একটু লাল চা। তো আজকে আমার খুব লাল চা খেতে ইচ্ছা করছিল। বড় কাপেরটা আমার আর ছোটটা হচ্ছে মায়ের। আর এখন আমি একটু রেডি হয়ে গেছি, যাব হচ্ছে ডলুকে আগে ড্রয়িং ক্লাসে ড্রপ করব, তারপরে একটু কাজ আছে। তো তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের এই ইভিনিংয়ের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে ইভিনিংয়ের ব্লগের জন্য যে আমি ইভিনিংয়ে কি কি করি, তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের নিচে একটা মন্দির তৈরি করা হয়েছে। তো এটা খুব শিগগিরই উদ্বোধন করা হবে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। কেমন হয়েছে মন্দিরটা অবশ্যই জানিও। দেখো এখানে লোকনাথ বাবা, তারপরে মা কালী, সব রকম আছে। ঠিক আছে, তোমাদের এটা ডিটেলসে তোমাদেরকে আমি পরে দেখাবো। আর এই দেখো হচ্ছে মন্দিরটা। তো এখন ডলু চলে এসেছে ওর ড্রয়িং ম্যামের কাছে। আর ওর এভরি স্যাটারডে 7:30 থেকে 9 PM পর্যন্ত ওর ড্রয়িং ক্লাস থাকে। আর ওর যে তিনটে ম্যাম না, তিনটে ম্যামই ওকে ভীষণ ভালোবাসে। মানে পড়ার ম্যাম বলো, ডান্সের ম্যাম, ড্রয়িং ম্যাম, ভীষণ ভালোবাসে। তো এখনও যাচ্ছে। আর দেখো ডলু দেখতে দেখতে কত বড় হয়ে গেল না, এই কবে হলো আর এখন পিঠে ব্যাগ নিয়ে ও এখন ড্রয়িং করতে যাচ্ছে। সত্যি সময় কত তাড়াতাড়ি চলে যায়। তো সামনেই আসছে 15 আগস্ট। তো এই সময়টাতে তো মোটামুটি বাচ্চাদের অনেক জায়গায় সিট অ্যান্ড ড্র কম্পিটিশন হয় বা নাচের অনেক অনুষ্ঠান হয়। তো এখন সেই জন্যে আমি আর সৌরভ চলে এসেছি বাগুইআটির শাস্ত্রী বাগান ক্লাবের এখানে। তো ওখানে একটা সিট অ্যান্ড ড্রয়ের কম্পিটিশন অ্যারেঞ্জ করা হয়েছে বাচ্চাদের, তো সেই জন্যই ফর্মটা নিতে এসেছি। তো দেখো ফর্মটা নেওয়া হয়ে, পারুক না পারুক বসুক, এটাই ওর কাছে অনেকটাই, কারণ একটা 4.5 বছরের বাচ্চা এর থেকে আর বেশি কিছুই করতে পারবে না, সেটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমার তাতেই আনন্দ, ও জাস্ট পার্টিসিপেট করুক তাতেই আমার খুব আনন্দ। তো যাই হোক, এখন দেখো বাড়ি চলে এসেছি। আর আজকে ডিনারে বানাবো হচ্ছে Luchi. আর দুপুরবেলাকার কি কি রান্না করেছিলাম, দুপুরবেলায় করেছিলাম হচ্ছে চিকেন। তো যখন চিকেন করেছিলাম ডলু আমাকে বললো, মা আজকে একটু Luchi করবে? বললাম ঠিক আছে তাহলে করবো। আর ও তো আছে এখন ড্রয়িং ক্লাসে, ও 9টার সময় ছুটি হবে, তো সৌরভ যাবে একটু পরেই ওকে আনতে। আগে তো আমি কিছুই পারতাম না, মানে Luchi বলো পরোটা বলো, রুটিটা মাখতে পারি কিন্তু ওই গোল করে খুব একটা ভালো বেলতে পারি না, পারি না তা না, কিন্তু সেইভাবে গোলটা হয় না। তো সেই জন্য আজকে একটু Luchi করছি।
কারণ মেয়ে খেতে চেয়েছে, সবাই খাবে, মেয়ে বলে একা না, আজকে আমিও খাবো। তো আজকে আমি তো এত লেট নাইট ডিনার করি না, তো যেহেতু উইকেন্ড সবার সাথে বসে খাবো, তো এটার জন্য কিন্তু কোনো আমি ইটিং শোর আলাদা করে ভিডিও করব না, এটা এমনি সবার সাথে বসেই খাবো। সবসময় ভালো লাগে না ভিডিও করতে, তাহলে আর ফ্যামিলি টাইম মি টাইম বলে আর কিছুই থাকে না, তাই না বলো? তো এখানে এখন আমি আটাটা মাখছি, আর চিকেনটা যেহেতু করাই আছে। আর এই দেখো দুপুরবেলা কী কী রান্না করেছিলাম, এটা হচ্ছে মটর ডালের বড়া, এটা সৌরভ আর আমার জন্য পেঁয়াজ দিয়ে করেছিলাম, আর মায়ের করে দিয়েছিলাম এই মটর ডালের বড়াটাতেই আলু দিয়ে তরকারি করে দিয়েছিলাম। এটা বাবা খেতে ভীষণ ভালোবাসে, আর এই বড়ার তরকারি করলে যতই ঝোল করো না কেন এত টেনে নেয় সেটা আর বলার না, সেই জন্য মাও খেতে খুব ভালোবাসে। আর আজকে আমি ফার্স্ট টাইম এটা অনেক রকম সবজি মানে উচ্ছে, কুমড়ো, পটল সব রকম দিয়ে একটা চচ্চড়ি মতো বানিয়েছিলাম সর্ষে দিয়ে, মায়ের থেকে দেখে। আর এখানে দেখো চিকেন কষা করেছিলাম, তো এই চিকেন কষাটা দিয়ে রাতে একদম ফার্স্ট ক্লাস লুচি খাওয়া হয়ে যাবে। তো এখন আটাটা মেখে রেখে, ময়দাটা মেখে রেখে চলে এসেছি। এখন ডোনা, বিকি, বব সবাইকে, আদার্স সব বাচ্চাদেরকে খেতে তো দিয়ে নিই, দিয়ে তারপরে একদম গরম গরম সবাই বসবে আর লুচি ভাজবো। আমার প্রত্যেকদিনকার ইভিনিংয়ের এটাই রুটিন থাকে। ডলু পড়তে চলে যাওয়ার পরে আমি একটু চা খাই বা কফি খাই, তারপরে ওদের রান্না থাকে, মানে ভাত করতে হয়, চিকেন গরম করতে হয়, তারপরে আমাদের ডিনারের যা আছে সেগুলো সব অ্যারেঞ্জ করতে হয়। আর এই দেখো চলে এসেছে ডলু এখানে, আর ও ড্রয়িং ম্যামও আজকে ওকে শিখিয়ে দিয়েছে যে কি ড্রয়িং করতে হবে, ও তোমাদেরকে দেখাবে একটু পরে। আর এখন এখানে সবাইকে এখন খেতে দিচ্ছি, তো 10টা বাজলে আজকে সবাই একসাথে ডিনার করব। কি ড্রয়িং করেছে দেখো,
ইন্ডিয়া। এখানটায় সুন্দর করে দিয়েছে।
এই খাতাটা ঠিক করে রাখো।
এটা তো ইন্ডিয়া আছে।
কই ইন্ডিয়া?
দাঁড়াও, তারপরে লাস্টের পেজে। তুমি ব্যস্ত কেন হয়ে যাচ্ছে এত?
আরো পরে, আরো পরে।
যেগুলো হয়ে গেছে সেগুলো বাকি দেখ।
বাহ বাহ, এইটাই কম্পিটিশনে আঁকতে বলেছে। এটা কে এঁকে দিয়েছে?
মানে মানে ম্যাম এঁকে দিয়েছে, আমি করেছি।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তুমি পারবে তো? ভয় লাগবে না তো? ঠিক তো? একদম ভালো করে করতে হবে কিন্তু। তাহলে এখনো দুদিন টাইম আছে, একটু প্র্যাকটিস করে নাও। দুদিন না, 3 days, you will get 3 days.
12, 13, 14, না 4 ডেজ। এখন তুমি ড্রেস ছাড়ো, ফ্রেশ হও, তারপরে ডিনারে কি বানিয়েছি তোমার জন্য?
আর দেখোই না, দেখো না,
ডিনারে কি বানিয়েছি? তুমি আমার কাছে খেতে চেয়েছিলে?
একবার দেখো কি বানায়।
আচ্ছা দেখো দেখো সবাই দেখো, ডলু কি সুন্দর ড্রয়িং করে, ঝটপট ঝটপট করে দিচ্ছে। বাহ, ও মা, আস্তে আস্তে, এত তাড়া সব বিষয়ে, স্কুলে তাড়া, পড়তে গিয়ে তাড়া, ড্রয়িং এ তাড়া, আস্তে আস্তে, ওফ আস্তে, ওরে বাপরে, কতক্ষণে শেষ করবে সেই ওর চিন্তা। ওটা কি হলো? নাম্বার 6 হয়ে গেল তো? হ্যাঁ, ওটা তো নাম্বার 6 হয়ে গেল।
দেখতে হবে।
ইরেজার তো কোনোদিন জায়গার জিনিস জায়গায় থাকে না,
হ্যাঁ, ব্যাগে ঠুকিয়ে
কোনোদিন জায়গার জিনিস জায়গায় থাকে না।
রেখেছি।
কোথায়?
আমি
ওটা কি? ওটা তো পেন্সিল। আস্তে আস্তে, ধীরে সুস্থে, আস্তে আস্তে
কি করছিস তুই?
আস্তে আস্তে, স্লোলি, ভেরি গুড, আস্তে আস্তে। ওটা এইটা আরেকটু নিচে হতো জানো তো। ওরে বাপরে, এইটা আরেকটু নিচে হতো। ম্যাম দেখো কেমন নিচে দিয়েছে। ঠিক আছে কর।
ওপর নিচে এটা আগে
ওটা কি
সান
সান? ওই কোডে সান কোডে চলে গেছে। ওটা কি বার্ড? ওরে বাবারে, অত গায়ে গায়ে উঠলে ওদের ডানায় লাগবে তো।
না,
সানটা হয়নি, ওটা মুন হয়ে গেছে।
আমি আর কিছু করতে পারি না, তোমাদের যা
কই দেখাও ম্যামেরটা, দেখাও দেখি, ম্যামেরটা দেখাও। তাহলে একটা জিনিস দেবো।
আগে আমারটা ঠিক করে করতে দাও।
আচ্ছা এইখানটা দেখি, এইখানটা ওটা কি? ওটা কি
ঘাস
ঘাস?
তো যাই হোক, ডলুর ভিডিওটা দেখলে তোমরা, কি কেমন লাগলো তোমাদেরকে বলো। যাই হোক, যাই বলো না কেন, ও যে এইটুকু করতে পারছে আমার কাছে এইটাই অনেক, বিশ্বাস করো। কারণ আগে যেখানে ও ড্রয়িং শিখতো সেখানে ভালো করে কিচ্ছু শেখায়নি, শুধু লাইন টানা শেখাতো, শুধু লাইন টানা। কিন্তু তারপরেও মানে ওখানে 9 মাস মতো শিখেছে, ওই 9 মাস ধরে শুধু লাইন টানাই শিখিয়েছিল। যাই হোক, কিন্তু এই ম্যামের কাছে শিখে ও অনেকটা ইমপ্রুভ করেছে, অনেক কিছু পারছে, বার্ডস আঁকতে পারে, ডলফিন আঁকতে পারে, নিজের মতো করে মাশরুম আঁকে, এটা সেটা অনেক কিছু আঁকে। তো যাই হোক, যেটুকু করুক সেটুকুই যেন ভালো করে করে। আর শেখার জন্য এখন অনেক বয়স পড়ে আছে, ওর বয়স এখন অনেকটাই ছোট, করুক আস্তে আস্তে, কোনো তাড়া নেই। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 9:45। তো এখানে আমি এখন Luchi করতে চলে এসেছি। মা, ডলু আর সৌরভ ওদেরকে দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি খাবো। আমি জাস্ট একটা খাবো, একটা কি বড়জোর দুটো খাবো, কারণ আমি এত লেট নাইটে ডিনার মানে করি না, মানে মাসে হয়তো এক কি দুবার করি। আর এই দেখো এখানে গরম গরম ফুলকো Luchi আর একদম স্পাইসি স্পাইসি চিকেন কারি। তো তোমাদের খেতে কেমন কেমন লাগে আমায় কমেন্ট করে জানিও। লুচির সাথে চিকেন নাকি লুচির সাথে মাটন, বা লুচির সাথে অন্য কি ভালো লাগে? আমার তো লুচির সাথে বেগুন ভাজা ভালো লাগে, আর সাদা আলুর তরকারি ভালো লাগে, তারপরে ছোলার ডাল ভালো লাগে, সুজি ভালো লাগে, পায়েস ভালো লাগে, অনেক কিছু ভালো লাগে। তো দেখো এখানে এখন ডলু খাচ্ছে। তো চলো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। আর এখন যেটা খাচ্ছে সেটা খাচ্ছে হচ্ছে সৌরভ, এটা কিন্তু আমার হাত নয়, আমি রান্না করছিলাম তখন, আর সৌরভ এই ভিডিওটা করেছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, good night, tata, bye bye. দেখা হবে নেক্সট পরের দিন একটা নতুন ব্লগে। টাটা।